আপনি কি যৌন সমস্যায় ভুগছেন? খুব দ্রুত বীর্যপাত হচ্ছে, বীর্য অনেকটাই পাতলা, দুই চার মিনিটেই বীর্য বেরিয়ে যায়, আপনি আপনার জীবনসঙ্গীকে তৃপ্তি দিতে পারতেছেন না, তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকর হয়ে থাকবে। স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি Intimate five mg milligram tablet. এটি আপনার সেক্সুয়াল সমস্যার জন্য অত্যন্ত ভালো কাজ করে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Tips by Medicine চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব intimate ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটটি নিয়ে। এটি আসলে যাদের সেক্সুয়াল হরমোন সমস্যা রয়েছে তার জন্য এটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। অনেকে দেখা যায় দ্রুত বীর্যপাত, বীর্য অনেকটাই পাতলা হয়ে যায়, জীবনসঙ্গীকে অনেক সময় স্থায়ী সমাধান দিতে পারে না, পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয় না, সে আসলে ভিজা বিড়ালের মতো হয়ে থাকে তার স্ত্রীর কাছে। এই ট্যাবলেটটি যদি আমার নিয়ম অনুযায়ী গ্রহণ করে তাহলে আমার মনে হয় সে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট দীর্ঘ স্থায়ী যে লং টাইম জার্নি করতে পারবে। প্রিয় ভিউয়ার্স, তাহলে বেশি কথা না বলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। তবে মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই subscribe করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে intimate ট্যাবলেট একটা বক্স রাখা আছে, এটি আসলে টাডালাফিন গ্রুপ, এটি আসলে স্কয়ার ফার্মাসিউটিক্যালের পণ্য একটু। এটি আসলে two point five five milligram এবং টেন এমজি হয়ে থাকে। এটি আসলে অনেক সময় দেখা যায় যে যাদের হরমোনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ইউজ হয়। এটি আসলে খুব ভালো একটি ট্যাবলেট। এটি যদি আপনারা আমার নিয়ম অনুযায়ী গ্রহণ করেন তাহলে আপনার পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হবে এবং আপনি আপনার জীবনসঙ্গীকে দ্রুত এবং অনেক সময় ধরে স্ত্রী সহবাস বা মিলন করতে পারবেন। আসলে এটা আসলে হওয়ার কারণ আসলে অনেক সময় দেখা যায় যে আমরা আসলে আসলে পর্ন ভিডিওতে আসক্ত হয়ে যাই এবং হস্তমৈথুন করার কারণে পুরুষাঙ্গের যে নার্ভগুলো আছে এগুলো দ্রুত মেয়ের মার খায় এবং এগুলো আসলে সচল হওয়ার হয় না, এগুলো নার্ভাস হয়ে যায়, এই জন্য আসলে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এইগুলো থেকে রেহাই পেতে হলে আপনাকে অবশ্যই হস্তমৈথুন এবং খারাপ পর্ন ভিডিও বা আপনার খারাপ যে অভ্যাসগুলো আছে এগুলো অবশ্যই ত্যাগ করতে হবে। তাহলে আপনার মনে হয় যে আপনি এই ট্যাবলেটটি গ্রহণ করেন তাহলে আপনার এই সমস্যা থেকে রেহাই পাবেন। এই ট্যাবলেটটি আপনি দিনে একবার, আপনি যেদিন স্ত্রী সহবাস করবেন তার অন্তত তিরিশ মিনিট পূর্বে এটি গ্রহণ করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, এটি স্ত্রী সহবাসের তিরিশ মিনিট পূর্বে গ্রহণ করলে খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব হতে পারে, গ্যাস হতে পারে, অ্যাসিডিটি হতে পারে, এগুলো সমস্যা তেমন তেমন কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি। এটি আপনি যে কোনো মেডিসিনের দোকানে গিয়ে intimate ফাইভের কথা বললে আপনাকে এটি দিয়ে দিবে। এটি আপনি অবশ্যই স্কয়ার ফার্মাসিউটিক্যালটা দেখে নেবেন এবং এটি কেনার আগে অবশ্যই ডেট এক্সপায়ারটি দেখে নেবেন। আপনার যদি আরও কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সুন্দর করে রিভিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।